হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের একই রকম গোলা দিয়ে দুই রকমের পিঠা তৈরি করে দেখাবো। একটা হচ্ছে পাটিসাপটা পিঠা আর একটা হচ্ছে বউসুন্দরী পাটিসাপটা। তো একই রকম গোলা দিয়ে কিভাবে দুই রকমের পিঠা তৈরি করি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে। একদম রাজকীয় স্বাদে ক্ষীরশায় ভরা পাটিসাপটা পিঠা। লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার চাইতে বেশি মজা। আর এই পাটিসাপটা পিঠা দেখতে যতটা কঠিন বানাতে মনে হয় কিন্তু আসলে মাত্র এক মিনিট সময় হলে একটা পিঠা বানানো কমপ্লিট হয়ে যায়। তবে কথা না বাড়িয়ে এখন আমি পিঠা তৈরি করার জন্য সম্পূর্ণ উপকরণগুলো রেডি করে নেই। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি পিঠা তৈরি সম্পূর্ণ উপকরণগুলো রেডি করে নিই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর এতে আমি দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়া আর তারপর দিয়ে দিলাম আরও এক কাপ চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এই চালের গুঁড়াগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। একেবারে নর্মাল করে তারপর চালের গুঁড়াগুলো ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ কাপ চিনি। আপনারা চিনির পরিবর্তে এখানে আখের গুড় অথবা খেজুরের ঝোলা গুড়টাও ব্যবহার করতে পারেন। পিঠাগুলো যাতে দেখতে খুবই সুন্দর হয় এই কারণে আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। আর এখানে সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সম্পূর্ণ গোলাটা আমি করব দুধ দিয়ে। দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম। এক কেজি দুধকে আমি জাল করতে করতে আধা কেজি করে নিয়েছি। আর দুধটা যখন উষ্ণ গরম অবস্থায় থাকবে এই পর্যায়ে দুধটা আমি এখানে ব্যবহার করব। সম্পূর্ণ উপকরণগুলো কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। আমি আগেই বলেছি এক কিলো দুধকে জাল করে আমি ঘন করে হাফ কিলো করে নিয়েছি। এখন অল্প অল্প করে দুধ মেশাবো আর গোলাটা আমি ভালোভাবে গুলে নেব। হ্যান্ড উইক্সের সাহায্যে আমি গোলাটা গুলবো, হাতের স্পর্শ ছাড়া। আপনারা ইচ্ছা করলে হাত দিয়েও ভালো করে গুলে নিতে পারেন। অল্প অল্প করে আমি দুধ মেশাবো আর গোলাটা ভালোভাবে রেডি করে নেব। কথা বলতে বলতে গোলাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এখনও কিন্তু অনেকটা ঘনত্ব আছে, এই কারণে আমি অল্প অল্প করে দুধ মেশাবো আর গোলাটাকে আরও পাতলা করে নেব। আপনারা ইচ্ছা করলে এখানে গরম পানিও ব্যবহার করতে পারেন। আমাদের গাভীর যেহেতু দুধ আছে এই কারণে আমি দুধটাকে জাল করে এখানে ব্যবহার করেছি। এতে করে পিঠাটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। কথা বলতে বলতে গোলাটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে।
ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটুকু ঘন আছে। আমি একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে গোলাটার ঘনত্ব কতটুকু আছে। আপনারা ইচ্ছা করলে পরবর্তীতে যখন পিঠা দেওয়ার সময় একটু ভারী মনে হবে, পরবর্তীতে একটু গরম পানি অথবা দুধ মিশিয়ে আর একটু পাতলা করে নিতে পারেন। খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলাও নয়। এখন এই গোলাটাকে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে পিঠাটা খেতে আরও বেশি সফট লাগবে। গোলাটাকে যতটা বেশি সময় ধরে রেস্টে রাখা যাবে ততটাই সফট লাগবে। আর আটা দেওয়ার কারণে পিঠাটা এমনিতেও অনেক বেশি সফট লাগবে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে একটা পাতিলে আমি সাতশো এমএল দুধ নিয়েছি আর দুধটাকে জাল করে ঘন করে সাড়ে তিনশো এমএলের মতো করে নিয়েছি। দুধটা জাল করে আমি চুলা থেকে নামিয়ে নিলাম আর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে খিরসাটা রেডি করার জন্য আমি চালের গুঁড়িটাকে ভালোভাবে ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে এই পর্যায়ে চালের গুঁড়ির পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। প্যানটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি ব্যবহার করব। ঘি দিয়ে যদি গুঁড়িটা ভাজা হয় তাহলে কিন্তু খুব ভালো একটা স্মেল আসে আর খেতে খুবই ভালো লাগে। এক চামচের মতো ঘি দিয়ে দিলাম আর এখানে পাঁচ থেকে ছয় চামচের মতো আমি চালের গুঁড়া দিয়েছি। আর এই চালের গুঁড়াটা এখন ঘিয়ের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলানিতে যেন লেগে না যায় অথবা চালের গুঁড়ি যেন পুড়ে না যায়। একটু অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়িগুলোকে ভালোভাবে ভেজে নেব এবং ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে এই পর্যায়ে অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। দেখুন ঘি দেওয়ার ফলে চালের গুঁড়ির কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে আর খুব ভালো একটা স্মেল বের হচ্ছে। গুঁড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। আর যে পাতিলে আমি দুধটা গরম করে রেখেছিলাম, মানে সাতশো এমএল দুধকে জাল করে সাড়ে তিনশো এমএল করে রেখেছিলাম, সেই দুধের পাতিলটা আবার আমি চুলায় বসিয়ে দিলাম। দুধে যখন বলক চলে আসবে এই পর্যায়ে এসে আমি দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে অল্প একটু এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন চালের গুঁড়িগুলো আমি মিশিয়ে নেব। তবে এই পর্যায়ে অবশ্যই চালের গুঁড়োগুলো দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে কিন্তু চালের গুঁড়িগুলো দলা পেকে যাবে।
চালের গুঁড়িগুলো দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে তারপর খিরসাটা রেডি করে নিতে হবে। দেখুন অনবরত নাড়াচাড়া করার পরেও কিন্তু অল্প অল্প দলা পেকে আছে। এগুলো চামচের সাহায্যে চেপে চেপে দলাগুলো ভেঙে দিতে হবে। আর অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। আর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টি অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। আর মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক করার জন্য আমি অল্প পরিমাণ লবণ অ্যাড করব। এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি দেওয়ার ফলে কিন্তু খিরসাটা অনেকটা পাতলা হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো নারকেল কোড়া। আপনারা ইচ্ছা করলে নারকেল কোড়াটা স্কিপ করতে পারেন, তবে নারকেল কোড়াটা দেওয়ার ফলে খিরসাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। কামড়ের সময় যখন নারকেল কোড়া পড়ে তখন কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। দেখুন খিরসার ঘনত্বটা, আমার খিরসাটা কিন্তু রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর খিরসাটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা যখন গরম হয়ে আসবে হালকা একটু তেল ব্রাশ করে দেবো। খুব বেশি তেল ব্রাশ করা যাবে না, তবে সেক্ষেত্রে গোলাটা দেওয়ার ফলে একদিকে চেপে যাবে। আর দেখুন এক ঘন্টার এক ঘন্টার জন্য আমি যে গোলাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম এখন কতটা স্মুথ হয়েছে, আর কিন্তু আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে। তো প্রথমে আমি একটা পিঠা তৈরি করে দেখি যে গোলাটা কতটুকু ঘন আছে। গোলাটা দিয়ে দিলাম। এখন চারপাশে ছড়িয়ে রাউন্ড একটা শেপ করে নেব। গোলাটা কিন্তু অনেকটা ভারী, এই কারণে চারপাশে কিন্তু একটু ছড়ছে না। আচ্ছা, এই পিঠাটা হওয়ার পর গোলাটাকে আমি অল্প একটু দুধ মিশিয়ে আর একটু পাতলা করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব পিঠাটা যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে আসছে। পিঠাটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো খিরসাটা লম্বালম্বিভাবে একেবারে সুন্দর করে দিয়ে দিব। চারপাশে একই সমান করে দিতে হবে, এক পাশ না হলে মোটা এক পাশ চিকন হয়ে যাবে। এখন এক পাশ থেকে এইভাবে চেপে চেপে আমি ফোল্ড করে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। এখন এপিট ওপিট তিরিশ সেকেন্ড করে আমি একটু ভেজে নেব। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। মাত্র এক মিনিট সময়ে কিন্তু একটা পিঠা আমার কমপ্লিট। পিঠাটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার চাইতে ভালো লাগবে। গোলাটার মধ্যে কিন্তু আমি অল্প একটু দুধ ব্যবহার করে একটু পাতলা করে নিয়েছি। এখন চারপাশ দিয়ে ঘুরিয়ে আমি রাউন্ডে একটা শেপ করে নেব।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তিরিশ সেকেন্ড পর দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার খিরসাটা দিয়ে দেব। খিরসাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন। যদি খিরসাটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে খিরসাটা একটু বাড়িয়ে দিবেন। খিরসাটা দেওয়া কমপ্লিট। এখন আবার আমি এক পাশ থেকে এইভাবে ফোল্ড করে নেব। এই পিঠাটা বানানো কিন্তু একেবারে সহজ। আর একটি মাত্র গোলা দিয়ে পাটিসাপটা এবং বউ সুন্দরী পাটিসাপটা দুইটা পিঠাই কিন্তু তৈরি করা যায়। এপিঠ ওপিঠ আমি তিরিশ সেকেন্ড করে ভেজে নেব। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার চাইতে বেশি লোভনীয়। ঠিক একই প্রসেসে আমি বাকি পিঠাগুলো রেডি করে নেব। আমি এখানে চারটা পাটিসাপটা পিঠা বানিয়েছি। এখন বাকি যে গোলাটুকু রয়েছে এই গোলা দিয়ে আমি বউসুন্দরী পিঠা তৈরি করে দেখাবো। এখানে একটা আড়াইশো এম এল পানির বোতল নিয়েছি আর এই বোতলে এখান থেকে আমি কিছুটা পরিমাণ গোলা ঢেলে নিলাম। আর বোতলের মুখটা কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে ফ্রুট কালার। আমি এখানে পিঙ্ক ফ্রুট কালারটা ব্যবহার করেছি। আপনারা এখানে আপনাদের প্রয়োজন মতো যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন আপনাদের কালার অনুযায়ী। এখন ভালোভাবে ফুড কালারটা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানটা গরম হয়ে আসলে হালকা তেল ব্রাশ করে যেই গোলাটা আমি বোতলে রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি খুব সুন্দর করে একটা গোল গোল শেপ করে নেব। আর এদিকে যখন ওই শেপটা সিদ্ধ হয়ে যাবে তখন এর উপরে বাকি যে সাদা গোলাটা রেডি করে রেখেছিলাম সেই গোলাটা ছড়িয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব। তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পর যখন সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে তখন খিরসাটা দিয়ে এক পাশ এইভাবে চেপে চেপে ফোল্ড করে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। বোতলে যে গোলাটাকে আমি রেডি করে নিয়েছিলাম গোলাটা কিন্তু আমার একটু পাতলা হয়ে গেছে। আপনারা গোলাটার মধ্যে আরও অল্প একটু আটা অথবা চালের গুঁড়ি ব্যবহার করে নিতে পারেন, অথবা পাইপিং ব্যাগে ভরে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর হবে, এই গোল গোল শেপগুলো দেখতে আরও বেশি স্মুথ হবে। আমার গোলাটা কিন্তু পাতলা হয়ে গেছে, এই কারণে দেওয়ার সাথে সাথে একটু ছড়ে যাচ্ছে। এখন আবার সাদা গোলাটা দিয়ে ভালো করে চারপাশে ছড়িয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব। এখন খিরসাটা দিয়ে ফোল্ড করে নিলেই কিন্তু বউ সুন্দরী পাটিসাপটা পিঠা রেডি। পরিমাণ মতো খিরসা দিয়ে দিলাম। এখন এক পাশ থেকে এইভাবে ফোল্ড করে নেব।
দেখুন, ফোল্ড করার পর দেখতে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে।
একটা পিঠা তৈরির জন্য এক মিনিটের বেশি কিন্তু সময়ের প্রয়োজন হয় না। আপনারা এই গোলাটাকে পাইপিং ব্যাগে ভরে ব্যবহার করবেন, এতে করে পিঠাটা দেখতে অনেকটা বেশি সুন্দর লাগবে এবং এই রাউন্ড শেপগুলো অনেক বেশি স্মুথ হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। এখন পরিমাণ মতো আবার খিসা দিয়ে দেব আর এক পাশ থেকে ফোল্ড করে নিব। এই পিঠাগুলো বানাতে যে পরিমাণ অল্প সময় লাগে, কিন্তু দেখে মনে হয় না যে এত অল্প সময়ে পিঠাগুলো রেডি করা যায়। দেখতে যতটা সুন্দর, খেতে তার চাইতে বেশি লোভনীয়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন যে এই পিঠাটা খেতে কতটা ভালো লাগে। তো কথা বলতে বলতে পিঠাগুলো কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এইখানে যদি আমি লাল কালারটা ব্যবহার করতাম তাহলে পিঠাগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। তো একে একে সবগুলো পিঠাই আমার কমপ্লিট। এখন একটা পিঠা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে সাদা পাটিসাপটা, এখানে কোনো রং ব্যবহার করিনি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর খেতে কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন ক্ষীরসাই একেবারে ভরপুর আর লেয়ারগুলো কতটা পাতলা হয়েছে, এতে করে পিঠাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।